কি ভাবছো রাতে রুটি লুচি পরোটা কী দিয়ে খাওয়া হবে? এরকম সুন্দর চানা মশলার রেসিপি থাকতে কোনো চিন্তা নেই। নমস্কার, আমি রায়, আর আপনারা দেখছেন Rai cooking and food channel. চলো রেসিপিটা ঝটপট শেয়ার করে ফেলি। সকালবেলায় আমি এখানে দেড়শো গ্রামের মতো চানা মশলা মানে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি। ব্যাস দেখো বিকেল হতে হতে কিন্তু কাবলি ছোলাটা ভিজে কত সুন্দর ফুলে গেছে। তো এইভাবেই যদি হাতে সময় না থাকে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা তো কাবলি ছোলাটাকে ভিজিয়ে রাখতেই হবে। তো চলো এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর তিনটে আলু, দুটো টমেটো দিয়ে লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ব্যাস ভালো করে ওই তিন থেকে চারটে সিটি দিয়ে আমি প্রেশার কুকারে সিটি দিয়েই সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকার তো দেখো সিটি তো পড়ে গেল। এবার দেখ নামিয়ে নিই কাবলি ছোলাগুলো ঠিক কীরকম পর্যায়ে পৌঁছেছে। দেখো ঠিক কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে আর সঙ্গে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলু ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেব, তাহলে চানা মশলার গ্রেভিটা খুব সুন্দর হবে। এরকম আলু ভেঙে নিয়ে একটু ম্যাশ করে নিলে দারুণ চানা মশলার রেসিপিটা হয়, মানে গ্রেভিটা খুব সুন্দর হয়। তো দেখো আলু মাখাটা মানে ভাঙাটাও হয়ে গেছে, সঙ্গে টমেটোটাও ভেঙে দেবো। আর যে টমেটো থেকে যে খোসাটা ওটাকে কিন্তু ফেলে দিতে হবে। তো ব্যাস এবার রেডি। আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নেব। এই চানা মশলার রেসিপি বা চানা মশলাটা খেতে কিন্তু ভীষণ লাগে, আর খুব বেশি মশলাপাতির প্রয়োজন হয় না, একদমই সিম্পলভাবে আমি তৈরি করব। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ওই দু চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো জিরে ফোড়ন, আর কিছু এখানে দেবো না। ব্যাস এবার দু থেকে তিনটে পেঁয়াজ কুচিয়ে নিতে হবে। জিরেটা একটু ভাজা হয়ে আসলে তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচোনোটাকে দিয়ে দেবো। আর ওই যে রাতে রুটি লুচি পরোটার সাথে সঙ্গে নানও থাকলে কোনো ব্যাপার নয়, এই চানা মশলা দিয়ে খেতে কিন্তু ভীষণ লাগে, ভীষণ মজার হয়। তো দেখো পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে পেঁয়াজ কুচোনোটাকে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব, তাহলে কালারটা ভালো আসবে। তো চলো লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাতে পেঁয়াজটা ভাজাও হবে আর পেঁয়াজটা নরমও হয়ে আসবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখো পেঁয়াজটাকে ঠিক এইরকম পর্যায়ে চলে এসছে। এবার এর মধ্যে কিছুটা আদা আর রসুন আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এবার দিয়ে দিলাম। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে তারপর বাদবাকি এর মধ্যে মশলাপাতি অ্যাড করব। তবে তার আগে এই যে ভাজাটা হয়ে যাওয়ার পর না একটু জল অ্যাড করে দেবো, তাহলে মশলাপাতিটা কষাতে খুব সুবিধা হবে। তো মিক্সিটা আমি মানে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। এবার দিয়ে দেবো এখানে আমি জিরের গুঁড়ো, ব্যাস আর কিছুই দেবো না। খুব সিম্পলভাবে এই চানা মশলার রেসিপিটা তৈরি করব।
খুব রিচ করবো না, তো তার জন্য আর কোনো কিছু এখানে অ্যাড করছি না। ব্যাস মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগে থেকেই পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার ওই সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটাকে দিয়ে দিচ্ছি। ব্যাস এবার ভালো করে মিশিয়ে নেব। আর এই কাবলি ছোলার গ্রেভিটা কিন্তু আমি একটু ঘন ঘন করব, পাতলা কিন্তু একদমই ভালো লাগে না। তো বিশেষ করে রুটি লুচি পরোটার জন্য তৈরি করছি তাই। তো এইভাবে দেখো মিশিয়ে নিয়েছি। আর একটু লবণ দিয়ে দিলাম, লবণটা চেক করে নিয়ে আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম। তো লবণ আর একটু মিষ্টি দিচ্ছি, হাফ চামচ পরিমাণ মিষ্টি দিয়ে দিলাম। তো টেস্টের ব্যালেন্সটা বেশ দারুণ হবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ওপর দিয়ে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। ব্যাস এখানে দিয়ে দিলাম ওই যে চানা মশলা কিনতে পাওয়া যায়, সে চানা মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ব্যাস ভালো করে মিশিয়ে নিলে একটু ফুটিয়ে নেব। ব্যাস ওই দু থেকে তিন মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে লো করে ফুটিয়ে নেব। ব্যাস একদম রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেছি আর ওই বললাম দু থেকে তিন মিনিট মাত্র ফুটিয়ে নেব। ব্যাস তারপর গ্যাসটাকে অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে ঠিক দেখো এইরকম সুন্দর একটা কালার চলে এসছে। ব্যাস এবার ওপর দিয়ে একটু বেশ সাজিয়ে গুছিয়ে নিলে বেশ মন্দ হয় না। তার জন্য আমি একটু ক্রিমি মানে ওই দুধের সর একটু রেখে মিক্সিতে দিয়ে ভালো করে বেশ ক্রিমি ক্রিমি ব্যাপার একটা চলে এসছে। এবার ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। আর একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে ব্যাস সুন্দর করে ক্রিমটা একটু ছড়িয়ে দিলাম। আর দিয়েছি পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দেবো ওপর দিয়ে একটু চানাচুর বা যেটা ঝুরি ভাজাও বলে, তো দিয়ে তারপর ধনে পাতা দিয়ে দিলে ব্যাস রেডি। এই দারুণ টেস্টি রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো চানাচুরটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। চানাচুরটা মুখে পড়লে বেশ লাগবে খেতে। আর একটু ধনে পাতার ফুল দিয়ে দিলাম, ব্যাস দেখতে কি দারুণ লাগছে। তো এইরকম সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আবার দেখা হবে।